চৌধুরী সাহেব, কোথায় আপনি আর কোথায় আপনার মেয়ে তসলিমা গ্লিসারিন?
আমার এই অভদ্র বাড়িতে এসে কে ভদ্রভাবে কথা বলে? কার এত বড় সাহস?
চৌধুরী সাহেব, আপনি আমাকে যাই করতে বলবেন আমি তাই করতে রাজি, শুধু আপনার মেয়ে তসলিমা গ্লিসারিনকে আমার হাতে তুলে দেন।
কি তসলিমা কি শাহিনকে তোর হাতে তুলে দেব? তোর মতন ফকুন্নুর হাতে? তবে দিতে পারি এক শর্তে। এই নে ব্যাগ, এক মাসের মধ্যে এই ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসতে পারলে আমার মেয়েকে তোর হাতে তুলে দেব।
কিরে বন্ধু, কি হয়েছে তোর?
বন্ধু, আমার তসলিমা গ্লিসারিনকে পাওয়ার জন্য এই ব্যাগ এক মাসের মধ্যে টাকা দিয়া ভর্তি করে নিয়ে যাইতে হবে।
আরে বন্ধু, তুই কোনো চিন্তা করিস না, তুই যাই এখনই বাজারের মোড়ে ভিক্ষা করা আরম্ভ কর। পাঁচটা দশটা নোটে তোর ব্যাগ এখনই ভরে যাবো। যা যা যা।
আমার আল্লাহ নবীজির নাম দুইটা পয়সা দিয়া যান, আল্লাহ নবীজির নাম দুইটা পয়সা দিয়া যান।